আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসী বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা মাছের রেসিপি নিয়ে এসেছি, চাপিলা মাছ দিয়ে আলু করলার তরকারি। তরকারিটা এত মজার হয় যে কি বলবো, আমার অনেক পছন্দের। আশা করি আপনাদেরও ভালো লাগবে যারা এখনও খান নাই। তো আমি খুবই সহজভাবে রেসিপিটা দিব। যে কোনো মাছ দিয়েই এই তরকারিটা রান্না করতে পারবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এই তরকারিটা রান্না করার জন্য করলা নিয়ে নিয়েছি একটা বড়, আর নিয়ে নিয়েছি তিনটা মাঝারি সাইজের আলু। করলাগুলোকে আমি খুব পাতলা করে কেটে নিয়েছি, দেখুন কিভাবে করেছি। আর আলুগুলোকেও আমি কেটে নিয়েছি। তো আলুগুলো আমি খোসা সহই নিয়েছি। এই তরকারিতে খোসা সহ আলুই ভালো লাগে, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন। আর আমি নিয়ে নিয়েছি চাপিলা মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে বেশি লাগবে না, অল্প একটু হলেই হবে। তরকারিটা একটু ঝোল ঝোল হবে, তাই পেঁয়াজ অল্পই লাগবে। পেঁয়াজ কুচি আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়া 1/4 চা চামচ, আর দিয়ে দেব মরিচের গুঁড়া 1 চা চামচ। মরিচ গুঁড়াটা আপনাদের স্বাদের টেস্ট অনুযায়ী দেবেন। এই তরকারিটা একটু ঝাল ঝালই ভালো লাগে, তো আমি একটু বেশি দিয়েছি। সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই রান্নাটা অন্য কোনো মশলা দিতে হবে না, আর হলুদ আর মরিচ হালকা মশলাই এই রান্নাটা হবে। এরপর আমি দিয়ে দেব করলাগুলো এবং দিয়ে দেব আলুগুলো। এরপর আলু করলা মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ করতে হবে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে কিছুক্ষণ রান্না করার পর আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে নেব। এভাবে কয়েকবার করতে হবে। তো ভালো করে এভাবে কষিয়ে নিলে রান্নাটা খুবই মজার হয়। তো এরপর আমি আবার পানি দিয়ে দেব। আপনি ঝোল যতটা খেতে চান ততটুকু পানি দিবেন। আলু করলা সিদ্ধ হতে কতটুকু পরিমাণ পানি লাগে সেই অনুপাতে দিবেন। তো দেখুন আমার রান্নাটা হয়ে এসেছে, আলু করলা সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব মাছগুলোকে। তো মাছগুলোকে ভাজা যাবে না, এই রান্নাটা কাঁচা মাছে দিতে হবে। তো এরপর আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা মরিচ, আর এবার ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করার পর দেখেন হয়ে গেছে রান্নাটা। এরপর আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে কিছুক্ষণ আমি এভাবে রান্না করব, তারপর চুলাটা বন্ধ করে দেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। যারা কখনো খান নাই তো একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। রেসিপিটি রান্না করার পর কেমন হলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।